তে মনে তে মনে করছে অন্য হুজুর সিফা দিয়া বইয়া থাকবে না, নমুনা কি যাইতাছে দেখো না, ফাঁসি হইতে আছে, তে উঠতে যায় গায়ে। দশ মিনিটে আধা ঘন্টা হয়েছে না আমি ওয়াজ শুরু করছি, তার বাথরুম, তার সান্দা তুললে চিকিৎসা করার দরকার। গেট লক বাস সায়দাবাদতে সারছে, সেইটা সিফা দিয়া লইয়া লাকসা মাইয়া পড়ছে। আর মাহফিলও ধরনের আগে করণের লেগে আরে বাবুরে, এই এই যে ভাই, এই উঠছেন কেন, বসেন, এই এদিকে আসো, এদিকে আসো। তে মনে তে মনে করছে অন্য হুজুর সিফা দিয়া বইয়া থাকবে না, নমুনা কি যাইতাছে দেখো না, ফাঁসি হইতে আছে, তে উঠতে যায় গায়ে। সিফা দিয়া বইয়া থাক, তারা বাড়ি কাছে দিকে একবার, আমি দূরে দিকে বইয়া থাকুন লাগবো। সরকারি ভাইস, আরে কি আর মাত্র দশ মিনিটে আধা ঘন্টা হয়েছে না আমি ওয়াজ শুরু করছি, তার বাথরুম, তার সান্দা তুললে চিকিৎসা করার দরকার। তো ঘুমায় কেমনে রাইতে? সিফা দিয়া বইয়া থাহ, গেট লক বাস সায়দাবাদতে সারছে, সেইটা সিফা দিয়া লইয়া লাকসা মাইয়া পড়ছে। আর মাহফিলও ধরনের আগে করণের লেগে আরে বাবুরে, হ্যাঁ আমিন বলো।